আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আসছি ফুলজোড় নদীতে। আমরা নদীর ভিতরে নৌকা চালাইতেছি। নদীর ভিতরে এখন অনেক পানি।
এই পাকের মধ্যে যান না,
আমাদের নৌকাটা যদিও ভাঙা নৌকা,
পাক দেখছেন?
তারপরেও তিনজন উঠছি, তিনজনের জন্য খুব একটা রিস্ক হয় নাই। আমরা নদী পার হচ্ছি নৌকাতে করে। নৌকার ভিতরে অনেক কস্তুরি ছিল।
ওই গাড়ির কাছে নিয়ে যাবেন, ওইদিক যাবে না তো ভাই,
নতুন পানি নদীতে, নতুন পানির সাথে প্রচুর কস্তুরি ভেসে ভেসে আসে।
যাবে না তো, কস্তুরি আছে না?
এর মধ্যে নৌকা চালানো খুব কষ্ট।
হ্যাঁ, ওই জায়গাতে ওঠা যায় না, নদীটা ভাঙ্গে ভাঙ্গে।
আমরা নদী পার হইতেছি। এই দেখুন অনেক কস্তুরি, কত কস্তুরি। এর ভিতরে আমরা রিস্ক নিয়ে পার হচ্ছি। নৌকা নদী,
এই বোলাকটা যদি না দিত তাহলে মনে করেন যে হ্যাঁ যা আছে ওইটাও চলে।
সামনে কস্তুরি, কস্তুরি ঠেলে ঠেলে নৌকা চালাইতেছি। নৌকার উপরে আমরা তিনজন। এখানে বিশাল গহীন দহ বলে আমরা, যেখানে গভীর পানি থাকে সেই জায়গাটাকে দহ বলে পরিচিত।
কত কস্তুরি এসে ঠেকছে এই জায়গায়।
আমরা দহ বলেই থাকি। আমরা চলে এসেছি নদী পার হয়ে এবারে চলে আসছি। এই দেখুন কত কস্তুরি, কস্তুরি আর কস্তুরি, বড় বড় কস্তুরি পানা। এগুলোর মধ্যে রাসেল ভাইপার থাকতে পারে।
পাখি বাসা করছে না,
এই কস্তুরিগুলো কোন জায়গা থেকে আসছে তার কোনো ঠিক নাই, কেউ জানে না এটা কোথ থেকে আসছে, কত দূর থেকে আসছে। এটা ইন্ডিয়া থেকেও আসতে পারে।
এই হাঁস ভেসে যেতেছে,
যে হাঁস ভেসে যাচ্ছে নদীর ভিতর দিয়ে, স্রোতের অনুকূলে যদি ভেসে যায় হাঁস, এই হাঁস আর ফেরত আসা খুব কষ্ট, খুব কঠিন।
হাঁস ভেসে যেতেছে, ওই যে হাঁস।
এই হাঁস আর ফেরত না আসাই সম্ভব, কারণ যে এগুলা হাঁস আমরা ছোটবেলায় অনেক দেখছি।
এই হাঁস কি আর উঁচাইতে পারবো যে স্রোত।
এই হাঁসগুলো ভেসে ভেসে চলে আসছে অনেক দূর দূর থেকে হাঁস, যেগুলা আবার পরবর্তীতে ওই হাঁসের মালিক খুঁজতে আসছে। 4-5 গ্রাম দূরের থেকে মানুষ হাঁস খুঁজে খুঁজে নিয়ে গেছে। এই দেখুন হাঁস নদীর মধ্যে। এখন তো নদীর নতুন পানি, স্রোত বেশি, তাই এই হাঁসগুলো উজাইতে পারে না,
কি ভাঙ্গা ভাঙছে, হ্যাঁ? এই যে এগুলা জমি তো দেখছিলাম যে একদম অনেক ফাঁক হয়েছে।
তাই উজাইতে না পেরে হাঁসগুলো চলে আসে। দেখুন মানুষের জমি ভেঙে ভেঙে নদীর ভিতরে চলে যাচ্ছে। শালা।